আপনি কি কখনো শুনেছেন যে বিপদে পড়ে কোনো দেশ তার স্বয়ংসম্পূর্ণ একটি আস্ত প্রদেশ অন্য দেশের কাছে বিক্রি করে দিয়েছে? জি, এরকম ঘটনাও পৃথিবীতে ঘটেছে। আজ আপনাদের এমনই একটি প্রদেশ বা অঙ্গরাজ্য সম্পর্কে জানাবো যার নাম আলাস্কা। আঠারোশো শতকে এক যুদ্ধকালীন পরিস্থিতিতে রাশিয়া ভয়ানক বেকায়দায় পড়ে এই আলাস্কা রাজ্যটি মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করে দিয়েছিল। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং বিস্তারিত জানুন ও উপভোগ করুন। আর যদি ভালো লাগে তাহলে নিয়মিত চোখ রাখুন আমার মহাকাল চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন। সেই সাথে আপনার মোবাইলে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। আর দয়া করে লাইক দিন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।